সবচেয়ে স্বচ্ছ নির্বাচন হতে যাচ্ছে 2026 সালে, নিশ্চিত থাকেন। অতীতে যে খারাপ উদাহরণ সৃষ্টি হয়েছে, এই ধরনের উদাহরণ আমরা সৃষ্টি করতে চাই না, কোনো অবস্থাতে নয়। সবকিছু শুরুতেই আমি আপনাদেরকে অভিনন্দন জানাতে চাই যে আপনারা যাবতীয় রিকোয়ারমেন্ট ফুলফিল করে নিবন্ধনের শর্ত পূরণ করে নিবন্ধন লাভ করেছেন। আমাদের এবারে নির্বাচন কমিশনের সাথে 300-র অধিক প্রতিষ্ঠান আবেদন করেছিল এবং এই 300-র অধিক প্রতিষ্ঠানের মধ্যে থেকে আপনারা 81টি প্রতিষ্ঠান চূড়ান্তভাবে নিবন্ধন লাভ করেছেন। অভিনন্দন। আমি একটু র্যান্ডম ভাবে বলবো যে as it comes to my mind. প্রথমত হচ্ছে এবারে সম্ভবত পর্যবেক্ষক সংস্থার জন্য কিছু কাজ চ্যালেঞ্জিং, আবার কিছু কাজ সহজ। চ্যালেঞ্জের জায়গাগুলো হচ্ছে, আপনারা খেয়াল করে থাকবেন যে যারা নির্বাচন পর্যবেক্ষণের সাথে সম্পৃক্ত ছিল, আনফরচুনেটলি তাদের অনেককে গত তিনটা নির্বাচনের কারণে এবং তাদের সম্পৃক্ততার ধরনের কারণে আমরা নিবন্ধন দিতে পারি নাই। প্রথম জিনিসটাই হচ্ছে আমাদের ওই অতীতের যে খারাপ উদাহরণ সৃষ্টি হয়েছে, এই ধরনের উদাহরণ আমরা সৃষ্টি করতে চাই না, কোনো অবস্থাতে নয়, পর্যবেক্ষকদের মাধ্যমে তো নয়ই। সুতরাং এটা আপনাদের জন্য একটা চ্যালেঞ্জ যে not to repeat what has happened in the past. 2 number challenge আমি যেটা দেখতে পাই, অভিজ্ঞতা। আমরা বয়স কমিয়েছি, 21 বছর করিয়েছি পর্যবেক্ষকদের বয়স, কিন্তু এই বয়স কমানোর সাথে কিন্তু অভিজ্ঞতার ঘাটতিটা সরাসরি রিলেটেড। এই ঘাটতিটা কাটিয়ে ওঠার জন্য প্রশিক্ষণ, অবহিতকরণ এগুলো আপনাদেরকে করতে হবে, আপনাদের পর্যবেক্ষকদেরকে। এবং নীতিমালার মধ্যেও বলা আছে যে নির্বাচনী আইন, সংশ্লিষ্ট আইন এবং বিধিমালা সম্পর্কে যেন ক্লিয়ার ধারণা থাকে পর্যবেক্ষকদের। পর্যবেক্ষণের কাজটি 3টি দিনের মধ্যে সীমাবদ্ধ নয়। এক্সকিউজ মি, পর্যবেক্ষণের কাজটি অ্যাকচুয়ালি এখন থেকেই প্রস্তুতি কাজ শুরু, আজকে থেকে আপনাদের প্রস্তুতি কাজ শুরু। আমাদের একটা গাইডলাইন এখানে দেয়া আছে, এই পর্যবেক্ষণ গাইডলাইন, এখানে বিশেষ করে ডুজ এন্ড ডোন্টস দেওয়া আছে, যে করণীয় অকরণীয়। কিন্তু পেশাদার পর্যবেক্ষক সংস্থাদের নিজস্ব কিন্তু একটা ডুজ এন্ড ডোন্টস আরো স্পেসিফিক অ্যাক্টিভিটি ওরিয়েন্টেড করা থাকে, আমি দেখেছি অনেকের আছে, খুব সুন্দর, ভেরি কম্প্রিহেন্সিভ।
একজন 21 বছর বয়সী, 22 বছর বয়সী পর্যবেক্ষকের পক্ষে হয়তো বা ডুজ অ্যান্ড ডোন্টস এর সব মানে করা সম্ভব নয়। ওনারা করেছেন কি, এগুলোকে ভেঙে অ্যাক্টিভিটি করে দিয়েছেন, যে কোন কাজটা করা যাবে কোন কাজটা করা যাবে না, আরো ভেঙে দিয়েছেন। সুতরাং এখানে আর কোনো অ্যাম্বিগুইটি নাই। এই কাজটা আমার মনে হয় সবাইকে আপনাদের করতে হবে। সো এগুলো গেল চ্যালেঞ্জের জায়গা। এখন অ্যাডভান্টেজের জায়গা কোনটা? অ্যাডভান্টেজের জায়গা হচ্ছে আপনারা নিশ্চিত থাকেন বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে স্বচ্ছ নির্বাচন হতে যাচ্ছে 2026 সালে, নিশ্চিত থাকেন। এবং এই স্বচ্ছতার ব্যত্যয় যারা ঘটাবে তাদেরকে নির্বাচন কমিশন ন্যূনতম ছাড় দিবে না, এই ব্যাপারে নিশ্চিত থাকেন। নির্বাচন কমিশন স্বচ্ছ থাকবে, নির্বাচন কমিশনের চেনে যারা কাজ করবে তারা স্বচ্ছ থাকবে। সুতরাং আপনাদের কাজ করার প্রথম ক্ষেত্রটাই থাকবে অত্যন্ত স্বচ্ছ, এটা আপনাদের জন্য একটা হিউজ অ্যাডভান্টেজ। আর দ্বিতীয় অ্যাডভান্টেজ যেটা হচ্ছে, আমরা বিশ্বাস করি যে এবারের নির্বাচন ইনশাল্লাহ অংশগ্রহণমূলক হবে, ভোটার টার্ন আউট অনেক হাই হবে। আর যেসব নির্বাচনে ভোটার টার্ন আউট অনেক হাই হয় সেখানে অনেক কিছুই স্বাভাবিকভাবে উবে যায়, তো ইনশাল্লাহ সেগুলো আপনারা পাবেন। এমনি পরিবেশ, পরিস্থিতি, রাজনৈতিক আপনার প্রেক্ষাপট, এগুলো সম্বন্ধে আপনারা জানেন এবং সেসবের কারণে 2024 সালের অগাস্ট পরবর্তী সময়ের বাস্তবতায় যেসব চ্যালেঞ্জেস আছে সেগুলো সম্বন্ধে আপনারা অবহিত আছেন, সেগুলো আমি আর রিপিট করতে চাচ্ছি না। আপনাদের নির্বাচন পর্যবেক্ষক সংস্থার কাজ কিন্তু অনেক ব্যাপক এবং উদ্দেশ্যগুলো আমাদের ধারা 3-এ দেওয়া আছে, দয়া করে পড়ে দেখে নেবেন। নির্বাচন এই একটি সংস্থা যাদের কাজ হচ্ছে বর্তমান সময়ের জন্য কম, ভবিষ্যতের জন্য বেশি। নির্বাচন পর্যবেক্ষক সংস্থার প্রতিবেদনের উপর ভিত্তি করে আগামী নির্বাচন আরো অর্থবহ, আরো ভালো হয়ে থাকে। এই জন্য নির্বাচন পর্যবেক্ষক সংস্থার ভূমিকাটা এন্ডিউরিং, দীর্ঘমেয়াদী, একদিনে শেষ হয়ে যায় না।